আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে জানাবো কে কিভাবে আবেদন করবেন, যোগ্যতা ও শারীরিক যোগ্যতার বিস্তারিত শর্ত। আপনারা যদি সরকারি চাকরির খবর নিয়মিত পেতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বাংলাদেশ পুলিশে ট্রেইনি রিক্রুট কনস্টেবল, সংক্ষেপে টিআরসি পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে।
বাংলাদেশ পুলিশে ট্রেইনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে আবেদন শুরুর তারিখ ১ জুলাই ২০২৫ সকাল ১০টা। আবেদনের শেষ তারিখ ২৪ জুলাই ২০২৫ রাত ১২টা।
প্রার্থীর যোগ্যতা হিসেবে তাকে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে, এসএসসি বা সমমান পাশ হতে হবে এবং ন্যূনতম জিপিএ ২.৫ থাকতে হবে। ২৪শে জুলাই ২০২৫ তারিখে বয়স ১৮ থেকে ২০ বছরের মধ্যে হতে হবে এবং প্রার্থীকে অবিবাহিত হতে হবে। তালাকপ্রাপ্তরা আবেদন করতে পারবেন না। শারীরিক যোগ্যতার ক্ষেত্রে পুরুষ প্রার্থীর উচ্চতা মেধা কোটায় কমপক্ষে ৫ ফুট ৬ ইঞ্চি এবং মুক্তিযোদ্ধা ও ক্ষুদ্র জাতিগোষ্ঠীর ক্ষেত্রে ৫ ফুট ৪ ইঞ্চি। নারী প্রার্থীর উচ্চতা মেধা কোটায় কমপক্ষে ৫ ফুট ৪ ইঞ্চি এবং মুক্তিযোদ্ধা ও ক্ষুদ্র জাতিগোষ্ঠীর ক্ষেত্রে ৫ ফুট ২ ইঞ্চি। পুরুষ প্রার্থীর বুকের মাপ মেধা ও ক্ষুদ্র জাতিগোষ্ঠীর ক্ষেত্রে ৩১ থেকে ৩৩ ইঞ্চি এবং মুক্তিযোদ্ধা কোটায় ৩০ থেকে ৩১ ইঞ্চি। পুরুষ ও নারী উভয় প্রার্থীর দৃষ্টিশক্তি ৬-৬ থাকতে হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে http://police.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। আবেদন ফি মাত্র ৪০ টাকা। প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশ পুলিশের এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত তথ্য জানতে হলে ভিডিওটি আবার দেখে নিন এবং ওয়েবসাইটে গিয়ে আবেদন করুন। ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চাকরির আরও খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ ও শুভকামনা।